আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আপনারা যারা সিম্পলের মধ্যে স্টাইলিশ কাজের পাঞ্জাবি খুঁজছেন, আপনারা এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। শেখ সাদি গার্মেন্টসের পাঞ্জাবি অত্যন্ত উন্নত কাপড় দ্বারা তৈরি এবং স্ন্যাপ বাটন রয়েছে। পাশাপাশি প্রত্যেকটি পাঞ্জাবির কোয়ালিটি এবং কাজের ফিনিশিং অত্যন্ত উন্নত। এই পাঞ্জাবিগুলো আপনি গরমে অত্যন্ত আরামের সাথে পরিধান করতে পারবেন। আমাদের কাছে রয়েছে চারটি কালারের চার ডিজাইনের পাঞ্জাবি পাঞ্জাবি আপনারা যে কোনো একটি সংগ্রহ করতে পারেন। আপনি স্ক্রিনশট দিয়ে নাম্বার এবং ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। পাশাপাশি আমাদের কালেকশনের মধ্যে রয়েছে পায়জামা। এই পায়জামাগুলো অত্যন্ত উন্নত কাপড়ের শেখ সাদির পায়জামা, ডোলা পায়ের। আপনারা এই ঈদে এবং গরমে পায়জামাগুলো নিয়ে খুবই আরামে ব্যবহার করতে পারবেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই কাপড়গুলি অত্যন্ত রিজনেবল প্রাইসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।